আজকে আমি ARI Wallet নিয়ে শেষ রিভিউ দিতে যাচ্ছি, কারণ বর্তমানে ARI Wallet আপনার আগামীকালকেই তাদের টেস্টনেট শেষ হবে এয়ারড্রপটি। তো যারা এখনও জয়েন হয়ে নেননি অবশ্যই আরি ওয়ালেটে জয়েন হয়ে নেবেন। আমার এখানে দেখেন আরি ওয়ালেটে কিন্তু আপনার টোটাল দেখা যাচ্ছে 27,350টি আরি আছে। আপনার আগামীকাল যেহেতু শেষ হয়ে যাবে, তাই যত দ্রুত সম্ভব আপনার জয়েন হয়ে নেবেন। এখানে আপনারা যেটা করবেন, অ্যাকাউন্ট কীভাবে করবেন সেটার ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেল দেওয়া আছে, আপনারা অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে চেক করবেন, সেই ভিডিওটি পেয়ে যাবেন। আর এখানে কাজটা হলো আপনার যেটা, সেটা হলো যে আপনারা যে এখানে থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পর আপনারা এখানে ডেইলি যে আপনার চেক ইন আছে, ডেইলি চেক ইনটা আপনারা কমপ্লিট করে নেবেন। আর আপনারা এখান থেকে আবার থ্রি ডটে ক্লিক করার পর এখানে যে টুডেস কুইজগুলো আছে, কুইজগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। কুইজগুলো কমপ্লিট করার পর আপনাদের কাজ শেষ। আর আপনারা শুধু এটা আগামীকাল পর্যন্ত করতে পারবেন। আমি কিন্তু এটা যেদিন থেকে আসছে সেদিন থেকে কিন্তু শেয়ার করেছিলাম। তো যারা জয়েন করেছেন ইনশাআল্লাহ তারা ভালো একটা আর্নিং করতে পারবেন। আপনারা দেখেন এখানে আরি চেইনের আপনার যেটা original কথা সেটা দেখেন যে আপনার আছে মাত্র আর একটা দিন, দেখতে পাচ্ছেন এক ঘন্টা, একদিন 17 ঘন্টা আছে। তো আপনারা যারা জয়েন হয়ে নেননি খুব দ্রুত জয়েন হয়ে নেবেন। আপনারা এখানে লক্ষ্য করবেন যে আরি চেইনের আপনার যেটা এখন বর্তমানে রেট দেখেন, আপনার আরি চেইন আইসিও যেটা প্রাইস সেটা কিন্তু আপনার 2 USDT, দেখতে পাচ্ছেন $2 করে কিন্তু আপনার আরি চেইনের রেট। আর এখানে আপনার 1 USDT সমান 0.5 আপনার আরি, তাহলে হাফ আরি সমান কিন্তু $1 করে। তো আপনার একটা আরি টোকেন সমান কিন্তু রেট আপনার $2 করে অলরেডি চলতেছে প্রিসেল, দেখতেই পাচ্ছেন। আপনারা এখানে যদি লক্ষ্য করেন দেখেন আপনার ক্রিপ্টো আইসিও দেখতেই পাচ্ছেন আপকামিং। আর এখানে টোটাল আপনার সেল হয়েছে যতগুলো সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখেন টোকেন্স ফর সেল টোটাল আপনার সেল হয়েছে দেখেন আপনার 7 কোটি টোকেন কিন্তু অলরেডি সেল হয়ে গেছে আপনার $2 করে। আর টোটাল সাপ্লাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার টোটাল সাপ্লাই হচ্ছে এখানে 500 কোটি, সরি আপনার 50 কোটি টোটাল সাপ্লাই দেখতেই পাচ্ছেন। এখানে টোটাল সাপ্লাই হলো 50 কোটি, আমার একটু ভুল হয়ে গেছিলো, আমি 500 কোটি আর কি বলছিলাম। এখানে টোটাল সাপ্লাই কিন্তু আপনার 50 কোটি আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনারা এখানে কাজ করেন, যেহেতু আর মাত্র একটা দিন আছে, দেখতেই পাচ্ছেন মাত্র একটা দিন আছে, একটা দিন যেহেতু আছে আপনারা এখানে কাজ করেন, আশা করি ভালো কিছু করতে পারবেন। এখান থেকে আপনার পার আরি চেইনে যদি আপনার হাফ ডলার করেও থাকে, আপনি জয়েন হওয়ার সাথে সাথে পাবেন আপনার দেখা যাচ্ছে 60টি টোকেন পাবেন বোনাস। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আপনার রিসিভ, সেন্ড, ট্রানজ্যাকশন সব কিছু কিন্তু তাদের অলরেডি এগুলো আপনার যুক্ত করাই হয়ে গেছে। আপনারা এখানে কাজ করেন, আশা করি ভালো প্রফিট করতে পারবেন। এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে তাদের টুইটারে যদি যান তাহলে দেখতে পারবেন যে আপনার বিভিন্ন বিষয় নিয়ে তারা প্রোগ্রাম করতেছে, তারপর আপনার বিটগেট, তারপর বাইবিট, আপনার gate.io, এগুলো কিন্তু তারা তাদের টুইটার পোস্টে আপনার রিপোস্ট কিন্তু করতেছে। তাহলে একটু ভাবেন, এটা কিন্তু আপনার মোটামুটি আপনাকে ভালো প্রফিট দিবে, ভালোই প্রফিট দিবে। যারা আগে থেকে কাজ করতেছেন তারা তো ভালো একটা প্রফিট পাবেন। দেখুন ভেড়া টোকেন কিন্তু আপনার ভালো একটা প্রফিট দিচ্ছে। আপনারা যারা জয়েন হয়েছিলেন তারা তো ভালোই প্রফিট করতে পেরেছেন, যারা জয়েন হননি তারা কিন্তু খুবই মিস করেছেন। তো এটা থেকে আপনারা মিস করেন না, এটাতে অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কিন্তু প্রত্যেকদিন নিয়মিত আপনার আর্নিং রিলেটেড ভিডিও আপলোড করা হয়ে থাকে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হয়ে নেবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আমি আমার এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। আর কীভাবে আপনারা আরই চেইনে অ্যাকাউন্ট করবেন সেটা নিয়েও আর কি ভিডিও অলরেডি ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে, ভিডিও লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো আমি যদি রিসিভে ক্লিক করি, দেখেন এখানে আপনার অ্যাড্রেস কিন্তু অলরেডি আছে, আপনারা চাইলে বাই সেলও মানে রিসিভ তারপর সেন্ডও করতে পারেন। এখানে দেখেন আপনি চাইলে সেন্ডও করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।